হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর জ্যাকেট কালেকশন দেখাবো, ডেনিম জ্যাকেট যারা নিতে চাচ্ছেন খুবই সুন্দর। তো সবাই জানেন আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে, কিন্তু ডিসেম্বর পর্যন্ত এই ঠিকানাটাতে আমরা থাকছি। আমরা জানুয়ারি থেকে পেয়ে যাবেন লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। ওখানে আসলে সমস্ত ধরনের একটা দোকান সাজাতে যা যা প্রয়োজন হয় সব ধরনের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। আজকে অনেকগুলো ওয়াশ দেখাবো। প্রথমে যেই ওয়াশটা দেখাচ্ছি এবং এখন যেগুলো দেখাচ্ছি আপনারা এখান থেকে দেখতে পারেন। যারা না আসতে পারেন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এখানে আমরা যতগুলো কালেকশন দেখাবো wholesale প্রাইস থাকবে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। আর একটু দেখাই দিচ্ছি আমি, এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু এইবারের কিন্তু সুপারহিট কালেকশন হচ্ছে সিকোয়েন্সের উপরে। তো সিকোয়েন্সের মধ্যে ভরপুর খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে পাবেন। আর এগুলো খুবই সুন্দর, আর এগুলো ফ্রি সাইজ। অনেকেই জিজ্ঞেস করে কে কি, এক একটা যতগুলো আমরা এখানে ডিজাইন দেখাচ্ছি এক একটা এক এক ফরমায় কাটা, চিকন মোটা সবাই এগুলো পরতে পারবে।
চারশো সত্তর,
সর্বোচ্চ চুয়াল্লিশ সাইজ পর্যন্ত, থার্টি সিক্স থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল পরতে পারবে। এগুলো পাঁচশো পঞ্চাশে চলে গেল। আমি এখান থেকে এখন শুরু করব। এখন আমি কিছু চারশো তিরিশ টাকার কালেকশন দেখাবো। তো দেখেন চারশো তিরিশটাও খুব সুন্দরভাবে এমব্রয়ডারি করা থাকবে, পকেট তো অবশ্যই থাকবে। এগুলোর প্রাইস রেঞ্জ পাচ্ছেন চারশো তিরিশ টাকা। তো খুব সুন্দর সুন্দর এক একটা ওয়াশ এক এক রকম, কোনো ওয়াশের সাথে কোনো ওয়াশের মিল থাকবে না, গেট আপও আলাদা। চাইলে আপনারা আজকে যে কয়টা ডিজাইন দেখাচ্ছি এগুলো তো ছয়টা একটা রেশু, আপনারা রেশুও চাইলে নিতে পারেন, চাইলে সব কটা ডিজাইন থেকে এক পিস করে দেখা যায়। এখানে আজকে ডিজাইন দিচ্ছি প্রায় পঁচিশটার মতো, পঁচিশটা নিতে পারেন, পঁচিশ দুগুণে পঞ্চাশটা নিতে পারেন, কিংবা আপনারা যত একটা কালারে যত পিস ইচ্ছে নিতে মনে হয় তত পিস মাল নিতে পারবেন। আবার একটা কালারে যদি কেউ বারো পিসও নিতে চান তাও দেয়া যাবে। মানে প্রত্যেকটা কাস্টমার যার যেইভাবে ইচ্ছে হয়, যেহেতু এটা শীতকালীন একটা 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 সিজনাল প্রোডাক্ট। এখন যেগুলো দেখাচ্ছি, একটা চলে গেছে এখান থেকে, দেও এখান থেকে যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে পাঁচশো নব্বই টাকা। এখন যেগুলো দেখছেন আমি আবারও দিচ্ছি আপনাদের সুবিধার্থে, যারা আসতে পারছেন না তারা স্ক্রিনশট দিতে পারবেন। এত সুন্দর সুন্দর প্রোডাকশনগুলি পাঁচশো নব্বই টাকায় পাচ্ছেন। তো চারশো তিরিশ এবং পাঁচশো নব্বই, পাঁচশো পঞ্চাশ এগুলোর মধ্যে ডিস্টেন্স তো অবশ্যই আছে, কারণ দামের সাথে কোয়ালিটিটারও হেরফের হয়। সেই কোয়ালিটি অনুযায়ী আমরা দামটা নির্ধারণ করা হয়, কস্টিং খরচ রেখে তারপর কিন্তু আমরা দামটা দেই। শুধুমাত্র পাইকারি, সবাই জানেন, সবাই জানেন এনআর ফ্যাশন শুধুমাত্র পাইকারি কালেকশন, পাইকারি করে, ঠিক আছে।
এটা পাঁচশো তিরিশ টাকা,
এখন যেটা দিচ্ছি এটা পাঁচশো তিরিশ টাকা, আগের যেগুলো দিয়েছিলাম পাঁচশো নব্বই, আবার এই যে পাঁচশো নব্বইয়ের আরেকটা কালেকশন চলে এসেছে।
এটা ছশো বিশ, ছশো বিশ,
ওকে, এছাড়া কিন্তু আমাদের এখানে যত যত কালেকশন আছে দেখতেই পাচ্ছেন, অনেক অনেক ফেন্সি ফেন্সি সোয়েটার আছে, অনেক অনেক ফেন্সি শর্ট, লং, কোটি, কুশি কাটা সব ধরনের সোয়েটার পাবেন। সেগুলো নিতে হলেও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন কিংবা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ ভিজিট করুন। তারপরে সবচেয়ে রানিং কালেকশন যেটা আমাদের লাইনে আছে, এই যে কালেকশনগুলো, এই যে এই কালেকশনগুলো কিন্তু দেখা যাচ্ছে ভেলভেটের টু পিস চায়না এত এত পরিমাণে চলছে যেটা বলার বাইরে। এগুলো নিতে পারেন, এটার দুইটা ডিজাইন আরেকটা ডিজাইন নিতে পারেন। আবার এই যে এখানে কিছু ডিজিটালের উপরে জমজমের উপরে থ্রি পিস আছে, যেটা এই ওয়েদারে খুবই ভালো যাচ্ছে। এই ওয়েদার এটা গরমকালেও পরা যাবে, কিন্তু এই ওয়েদারে বেশি বেশি চলছে এই থ্রি পিসগুলো, একদম ইউনিক। এক আপনাদের দোকান থেকে যদি একটা নেয়, তারপরে একটা একজনের রিভিউ দিছে, আপু আমি একটা সেল করে ওই কাস্টমারটা আরও পাঁচটা কাস্টমার নিয়ে আসছে শুধু এইগুলো নেওয়ার জন্য। আসলে এগুলো শুনলে অন্তরটা একদম অনেকটা ভরে যায় এইসব কথা শুনলে। তো এই সমস্ত ধরনের শীত কালেকশন তো পাবেনই আমাদের কাছে। এছাড়া পেয়ে যাবেন আমাদের কাছে বুটিক্স থ্রি পিস, ফেন্সি বুটিক্সের থ্রি পিস পাবেন, পার্টি থ্রি পিস পাবেন, ফেন্সি টু পিস পাবেন, সমস্ত ধরনের অনলাইনের কালেকশন পাবেন। আপনারা যদি অর্ডার দিয়ে বানাতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু এখন দেখা যাচ্ছে বর্তমানে বুরকা যেই সেক্টরগুলো আছে সেগুলো কিন্তু অ্যাভেলেবেল বুরকা কালেকশন কিন্তু পাবেন। আমরা অর্ডার নিচ্ছি, বানিয়ে দিচ্ছি। আপনারা অর্ডার ছাড়াও কিছু কিছু বানায় আমাদের নিতে পারবেন। যারা পার্টিওয়্যার থ্রি পিস চান তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, নেক্সট আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও দিব, সেজন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনায়, খোদা হাফেজ।